আর একটা কমন প্রশ্ন অনেকে জিজ্ঞাসা করছেন, আজকালকার দিনে সব Physics, Chemistry, biology, Zoology এগুলোতে অনার্স পড়ে কি কোনো লাভ আছে ক্যালকাটা ইউনিভার্সিটি বা অন্যান্য ইউনিভার্সিটির আন্ডারে সরকারি কলেজে? দেখুন, আমি এইসব ব্যাপারে খুব স্ট্রেট ফরওয়ার্ড। আমি এটাই বলবো, আগে হয়তো শিক্ষকতার চাকরি ছিল, সেই জন্য সবাই অনার্স পড়তো, 95% ছেলেই এইসব মানে স্কুল সার্ভিস কমিশনের আশায় বসে থেকে এইসব পড়তো। এখন তো সেটা আপনারা জানেন যে বিষবাও জলে চলে গেছে, কোনো কিছুরই গ্যারান্টি নেই। আর যদিও এসব জায়গায় এমএসসি করে কোনো একটা চাকরি পায়, সেখানে মাইনাও খুব খারাপ। তো এখানে যারা বিএসসি এমএসসি পড়ছে তাদের সবসময় রিসার্চের দিকে লক্ষ্য রাখা উচিত, ভালো করতে হবে, ভালো করে একটা আইআইটি বা অন্যান্য ভালো জায়গায় এমএসসি করে যাতে প্রপার পিএইচডি কেরিয়ার তৈরি করতে পারে। ওই বিএসসি এমএসসি বিএড করা কেরিয়ারটা most likely is no longer valid এবং সেটা অত্যন্ত রিস্ক হয়ে যাবে। কিন্তু রিসার্চ ক্যারিয়ার ডেফিনেটলি সব জায়গাতেই ভালো করা যায়। একটু ইন্ডিয়াতে হয়তো টাফ হয়ে যাবে, কিন্তু ইন্ডিয়ার বাইরে বেসিক সায়েন্সে পিএইচডি এখনও প্রচুর নেয়, সেখানেও স্ট্রাগল আছে, নেই তা না, কিন্তু আলটিমেটলি পোস্ট ডক করে রিসার্চ করে লোকজন যারা ভালো করছে তারা ডেফিনেটলি দাঁড়াতে পারবে, যাদের সাবজেক্টটা শেখার ইচ্ছে আছে বা ডেডিকেশন আছে। কিন্তু কেউ এটাকে কেরিয়ার হিসেবে নিতে পারলে যে আমি একটা করে কোনো রকমে খেয়ে পড়ে বেঁচে থাকবো কি না, এই অ্যাটিটিউডে গেলে তো দাদা মুশকিল আছে।